আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এই যে শুক্রবার যেহেতু, সেহেতু একটু ভালো ভালো খাবার তো খেতেই হয়। তাই হচ্ছে আজকে করেছিলাম হচ্ছে মুরগির রোস্ট আর polau, আর সাথে ছিল কিন্তু বেগুন ভাজা। তো বেগুন ভাজা আমি আর খাবো না এখন, আমি একটু বেগুন ভাজার আর কি পেঁয়াজ মানে আর একটু হালকা তেল নিয়েছি, তো এতেই খাবো এখন, মানে খাবো না বেগুনটা। মানে polau করলে কিন্তু বেগুন ভাজা অবশ্যই থাকতেই হবে। বেগুন ভাজা দিয়ে polau খেতে, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা দিয়ে polau খেতে কিন্তু অনেক মজা লাগে। আবার হচ্ছে যে কোনো মাছ কড়কড়া করে যদি ভাজি করা হয়, যেমন রুই মাছ, তারপরে তেলাপিয়া মাছ, যে কোনো মাছই কিন্তু তার মধ্যে বেশিরভাগ মনে হয় রুই মাছটা, তেলাপিয়া মাছটা কিন্তু পোলাওর সাথে খুব ভালো যায়। এই যে এখানে হচ্ছে শসা, টমেটো, ঝাল আর পেঁয়াজ দিয়ে মাখিয়েছি। এর ভিতর কিন্তু লবণ, তারপরে হালকা একটু চিনি আর একটু সরিষার তেল দিয়েছিলাম।
उसको मारने के बाद उसका ह्यूमैनिटेरियन अवार्ड मैंने उसके हाथ में रखा
क्या?
और अपने कन्फेशन स्टेटमेंट में इस बात का जिक्र मैंने सिर्फ 3 बार किया है।
এই যে এই পিসটা নিয়ে নিয়েছি। আমার কিন্তু রানের থেকেও কিন্তু এইটা খেতে খুব ভালো লাগে, যেহেতু কিন্তু এর সাথে হচ্ছে এই যে একটা হাড্ডি আছে।
उसने मेरी फाइल इस अवार्ड के बारे में जानने का और कोई
আর আমাকে রান সাধলেও আমি কিন্তু সবসময়ের জন্য এইটাই খাই।
करेक्ट। प्रॉब्लम में देख लो ना। मुझे बाकी 5 लोगों के नाम चाहिए सर।
তো রোস্ট হয়তো অনেকে ভাববেন যে রোস্ট এরকম ঝোল কেন,
मिस्टर देशपांडे, आपने ये केस सेंट्रल काउंसिल में भी देखी है।
একটু ঝোলই রেখেছি, কারণ বাসায় সবাই একটু ঝোল পছন্দ করে।
आप हमें वही इंफॉर्मेशन दे सकते हैं, नाम जानने की क्या जरूरत है?
25 साल जेल में रहा, थोड़ा समय लगता है।
ঝোল আছে বিধায় কিন্তু খারাপ লাগছে তা কিন্তু না।
आपका थोड़ा टाइम वेस्ट होता है।
যদি অনেক আইটেম থাকতো, 3-4টা ঝোল আইটেম, তাহলে দেখা যাচ্ছে ঝোলটা একদম গ্রেভি গ্রেভি করলে ভালো হতো। কিন্তু যেহেতু বেগুন ভাজা আর একটাই আইটেম, তো সেহেতু এটা কিন্তু একটু ঝোল।
आपसे खबर
আর আমরা বাসায় তো যেহেতু সেহেতু কিন্তু একটু ঝোল ঝোলই রান্না করি, মানে তেলের পরিমাণ কিন্তু বেশ কম থাকে।
इतनी छूट इसलिए मिल रही है तुमको क्योंकि कमिश्नर सर तुम पर भरोसा करते हैं। है ना कमिश्नर सर? तो किशन और पैर भी इन्हें रखने दो।
जी सर।
ये तुम्हारा घर नहीं है,
খেতে কিন্তু অনেক মজা লাগতেছে।
ये एक पुलिस ऑपरेशन है।
আপনারা চাইলে বাসায় একটু মানে এভাবে কিন্তু salad মাখিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগবে। টক দই দিতে চেয়েছিলাম, পরে মনে পড়লো যে টক দই ফ্রিজে ঢুকিয়ে রাখছি, মানে বরফ হয়ে গেছে, তো পরে ভাবলাম এরকম করেই করি।
मुझे भी शहला ओपिनियन पर फाइल पड़ी है। उन लोगों में से 3 लोगों की डेथ हो चुकी है। पब्लिक प्रोसिक्यूटर का 36 है, लेकिन उसके संभालने आज तक कुछ नहीं किया गया। मुझे उससे बात करनी है सर। थोड़ा टाइम रुको, आता ही होगा। रात को वो जागता है, फिर दिन भर सोता है।
তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Sir.